rangamati র লংগদু যেন জলমগ্ন এক দ্বীপে পরিণত হয়েছে। কাপ্তাই লেকের পানি কমার কারণে ১৬টি জলকপাট ৩ ফুট করে খুলে দেয়া হলেও জনদুর্ভোগ যেন থামছেই না।
সব জায়গায় পানি হয়ে গেছে, আমরা আশ্রয় কেন্দ্রে আসছি।
টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পানি আরও বেড়ে ডুবিয়ে দিয়েছে রাস্তাঘাট, বসতবাড়ি, ক্ষেতখামার। পানিবন্দী হয়ে পড়েছে কয়েকশো পরিবার। তাদের প্রতিটি রাত কাটছে অন্ধকারে, মোমবাতির ক্ষীণ আলোয়। হাঁস মুরগি, গবাদি পশুর জন্য দেখা দিয়েছে খাদ্য সংকট। পানিতে তলিয়ে গেছে ফসল।
আমাদের এক সপ্তাহ ধরে বাড়ি ছাড়া থাকতে হইতেছে, গরু ছাগল নিয়ে, গরু ছাগল থাকতে পারে না, অথবা ঘরের কাছে নিয়ে যাওয়া যায় না, খুব কষ্টে আছে।
এমন বিপর্যয়ের মধ্যে মাইনিমুখ, গুলশাখালী, বগাচত্বর ইউনিয়নের পানিবন্দী মানুষের পাশে দাঁড়িয়েছে উপজেলা প্রশাসন। দেয়া হচ্ছে শুকনো খাবার, চাল, ডাল, তেল, বিস্কুট, আলু, পেঁয়াজ, লবণ, গুঁড়া হলুদ, মোমবাতি।
আমাদের এই যারা বাড়িঘর ডুবানো মানুষ স্কুলে আপনার আশ্রয় কেন্দ্র চলে আসছেন এবং আমাদের মাননীয় উপজেলা ইউএনও মহোদয় সবাইকে ত্রাণ সামগ্রী বিতরণ করতেছেন।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহাঙ্গীর হোসাইন জানান, ইতোমধ্যে ১৭১ পরিবারের মধ্যে ত্রাণ বিতরণ করা হয়েছে। নিরাপদ আশ্রয়স্থলের ব্যবস্থা করা হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সার্বিক সহায়তা দেয়া হচ্ছে।
জানেন, আমাদের কাপ্তাই লেকের পানি বৃদ্ধি অব্যাহত আছে। আমাদের লংগদু উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে কম বেশি আক্রান্ত হয়েছে, নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়েছে। আমরা উপজেলার পক্ষ থেকে আমাদের নিম্নাঞ্চল এলাকায় যে মানুষগুলো পানিবন্দী আছে তাদেরকে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করছি এবং তাদেরকে নিরাপদ আশ্রয় যাওয়ার পরে আমরা শুকনো খাবারের পাশাপাশি চালও বিতরণ করতেছি। এই বিষয়ে যে আমাদের এখন পর্যন্ত আমরা ১৭১ পরিবারকে গতকাল এবং আজকে আমরা সহায়তা দিয়েছি এবং আমাদের আনুমানিক প্রায় ৬00 থেকে ৭০০ মানুষ এখন আশ্রয় কেন্দ্রে আছে, ৭টি আশ্রয় কেন্দ্রে। এবং আমাদের পানি যেহেতু বৃদ্ধি হচ্ছে, তাই আমরা অনুরোধ করবো আমাদের যারা লংগদুবাসী আছেন পানিতে কষ্ট না, বাড়িতে না থেকে নিরাপদ আশ্রয়ে আসেন। নিরাপদ আশ্রয় এসে আমাদের জন্য ত্রাণের কাজটা সহজ হবে।